এবার ঢাকার কাসিমপুর কারাগার থেকে নিজের মা, বোন, ভাই ও দুলাভাইকে চিঠি লিখেছেন সাবেক সংসদ সদস্য, বহু আলোচিত সমালোচিত ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। মঙ্গলবার 17 ডিসেম্বর ঢাকার কাসিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে লেখা একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। নিম্নে চিঠিটি আপনাদের সুবিধার্থে পড়ে শোনাচ্ছি। ব্যারিস্টার সুমন তার মাকে লিখেছেন, আম্মা, দোয়া রইল, আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি। বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সারা জীবন আপনাকেই বেশি কষ্ট দিয়েছি। অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময়ই আপনাকে কষ্ট দিছি। এই 45 বছরে এসেও আপনার টাকায় আমার পরিবারের ও বাসা ভাড়া হয়ে, এর চেয়ে বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনিই আমার পরিবারকে দেখতেছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ লম্বা হায়াতের জন্য দোয়া চাই। ভালো থাকবেন, সুমন। বোন, ভাই ও দুলাভাইকে লিখেন, আপামনি, মেজ, পিনু, বিনু, এনি, ভাই, দুলাভাই, আমার জন্য কোনো চিন্তা করো না। রাজবন্দী হিসেবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতিবাজ হিসেবে নয়। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে হবেও না। অনেকে বলে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে থাকলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলেও 5টা বোন আছে, একটা ভাই আছে, এটাই আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই, কেননা আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারবে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো।